আসসালামু আলাইকুম, শুভ সকাল। আসলে আমাকে অনেকেই প্রশ্ন করছে যে আসলে সাবস্ক্রাইব কিভাবে বাড়াবো। সাবস্ক্রাইব বাড়াতে মূলত হচ্ছে যে একে অপরকে সাপোর্ট করতে হবে। যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর তারা অবশ্যই একজনকে সাবস্ক্রাইব করলে এবং অন্য একজনকে ব্যাক দিয়ে দেবে। নতুন যারা ইউটিউবার, মূলত হচ্ছে আপনি যদি আমাকে সাবস্ক্রাইব করেন এবং কমেন্টে এসে কমেন্ট করে যান যে ভাইয়া আপনাকে আমি সাবস্ক্রাইব করেছি, ব্যাক সাবস্ক্রাইব করে দিন, অবশ্যই আমি আপনাকে সাবস্ক্রাইব করে এবং কমেন্ট করে জানিয়ে দেবো যে আসলে আমি আপনাকে সাবস্ক্রাইব করে আসছি। তাই একে অপরকে সাপোর্ট দিয়ে পাশে থাকবেন। যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর তাদের জন্য রইল শুভকামনা এবং দোয়া, ভালোবাসা। আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন। এবং যারা নতুন তাদের পাশে আছি সব সময়, দোয়া করবেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নতুন নতুন কন্টেন্ট পাবেন, এই জন্য সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।